নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আকাশের মেঘ, রান্না বান্না প্রায় আমার হয়েই গেছে, এখন শুধু শাক ভাজবো। শাকটা আমি তুলে নিয়ে এসেছি সকালবেলা, তা সেটা আর দেখানো হয়নি। এইটা ডাটা শাক, আমি ডাটা বুনেছিলাম পিছনে, সেই ডাটার থেকে ছোটো ছোটো ডাটা ছিল, সেগুলো তুলে নিয়ে এসে কচি কচি শাক আমি কেটে ধুয়ে রেখেছি। এখন শাকটাকে ভেজে নেব। আর কে কি রান্না করছি সেটাও তোমাদের আজকে দেখাবো। কালো জিরে দিয়ে দিলাম। আমার মাইকে একটু সমস্যা হয়েছে, তা আওয়াজটা একটু কম আসতে পারে, তবু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখো। এখন দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দেবো। এই ডাঁটা শাক খেতে খুব ভালো লাগে খেতে, একদম কচি কচি ডাঁটা। দিয়ে দেবো নুন। এই ডাঁটাটা কিন্তু বাটাও খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে প্রতিদিনই কিন্তু একটা না একটা শাক থাকে। আজকে ডাঁটা শাক করেছি, কালকে আবার পাট শাক করব। আর মাঠে প্রচুর কলমি শাক হয়েছে, একদিন কলমি শাক তোমাদের করে দেখাবো। তো ডাঁটা শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আজকে আমি কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাবো।
কচু আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, আর এখানে করেছি আমের চাটনি। চাটনিটা আমাদের বাড়িতে প্রতিদিনই হয়। আর এখানে তো শাক ভাজা করেছি, সেটা তোমাদের দেখিয়েছি। তা আজকে মেনু তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।